ভাই জেনুইন 23,000 কিলোমিটার চলছে, জেনুইন 23,000 কিলোমিটার চলছে। আমরা একটু পর মিটারটা কমিয়ে ফেলবো, 8-9 হাজার করবো, 8-9 হাজার করে ফেলবো, কিন্তু বর্তমান জেনুইন আছে 23,000 কিলোমিটার। ইঞ্জিন আনটাচ, আমি একবারে গ্যারান্টি সহ দিতে পারবো যে ইঞ্জিনে কাজ করা হয় না, এটা আমি ক্যাশ মেমোতে একবারে গ্যারান্টি সহ দিতে পারবো। ভাই গাড়ির নাম্বারটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ঢাকা মেট্রো 55 সিরিয়াল, দেখছেন নাম্বারটা দেখেন তাহলে বুঝতে পারবেন। সো আপনার 21-এর মডেল, এটা 22-এর মডেল হতে, 22-এর মডেলও হতে পারে, কিন্তু আমি 21-এর মডেল ধরতেছি, আমি এটা শিওর না, বাট আপনারা আমাদের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন, তখন আমরা শিওর দিয়ে দিব। বাট গাড়ির কাগজটা আমি এখনও দেখিনি। সেটা আপনার first party smart card, first party smart card, গাড়িটা একবার ফুল ফ্রেশ কন্ডিশনের মতন আছে, ভাঙাচোরা স্কেচ নাই, আর থাকলেও কিন্তু আমি ভিডিওতে বলে দিই। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা Yamaha FZ version 3 bike দেখাবো, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আপনারা দেখতেছেন Lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন বিশেষ করে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেলঘন্টা বাজিয়ে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। ভাই আমি সামান্য অল্প একটু দেখাচ্ছি। ঢাকা মেট্রো 55 সিরিয়াল, ঢাকা মেট্রো 55 সিরিয়াল, গাড়ির নাম্বারটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ফুল ভিডিও দেখলে তো আরও মাথা নষ্ট হয়ে যাবে, আর দামটা শুনলে তো পুরো আর কি বলবো ভাই, পুরো একবারে কম দামে। আর আমি চেষ্টা করি কাস্টমারকে, আমার অডিয়েন্সকে সবসময় কম দামে বাইক দেওয়ার জন্য আমি চেষ্টা করি, অবশ্যই চেষ্টা করি। গাড়িটার ইঞ্জিন আনটাচ, আমি যদি ইঞ্জিনে মিটারে কাজ করে থাকি তাহলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই। বর্তমান বাইকটায় 23,000 কিলোমিটার আছে, একবারে জেনুইন 23,000 কিলোমিটার আছে, কিন্তু আমরা একটু পর মিটারটা কমিয়ে ফেলবো, 8,000 অথবা 9,000 করবো। আমি মানে বর্তমান বাইকটা আমরা একটু আগে নিছি, মানে একটু আগে কমপ্লিট করছি, বাট এখনও কিন্তু আমরা গাড়ির দোকানে উঠাইনি। আর উঠানোর আগে মিটারটা আমরা কমিয়ে ফেলবো, যেমন 23,000 আছে, আমরা 9,000 অথবা 8,000 করব। আমি কিন্তু ভিডিওতে বলে দিই, ইঞ্জিনে আজ কাজ করা হয়নি, ইঞ্জিনে কাজ করা হয়নি, এটা আমি একবারে গ্যারান্টি সহ দিতে পারবো। গাড়িতে ভাঙাচোরা স্কেচ কিচ্ছু নাই। গাড়িটা হচ্ছে আপনার 55 সিরিয়াল, গাড়িটা আপনার মনে হয় 22-এর মডেল হতে পারে, কিন্তু আমি 21-এর মডেল ধরতেছি, আমি এটা শিওর না, কিন্তু আমি 21-এর মডেল ধরতেছি। 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তাহলে আমি আপনার মানে ফোন দিয়ে আপনি বললেই হবে, বাট আমরা পরে শিওর দিয়ে দিব যে এটা আপনার 22-এর মডেল না 21-এর মডেল, এটা আমরা শিওর দিয়ে দিব। বাট আমি 21-এর মডেলই ধরতেছি, এমনকি এটা 22-এর মডেল হতে পারে, কিন্তু আমি 21-এর মডেল ধরতেছি, 55 সিরিয়াল। সো গাড়িটা ভাঙাচোরা স্কেচ নাই, গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এই যে কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর গাড়িটা আপনার জেনুইন 23,000 কিলোমিটার চলছে, একবারে জেনুইন 23,000 কিলোমিটার চলছে। আর গাড়িটা আমরা 8-9 হাজার করে ফেলবো, মানে মিটারটা কমিয়ে ফেলবো, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আমরা মিটারটা কমিয়ে ফেলবো। গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার জানা মতে ভাঙাচোরা স্কেচ নাই, যে চাক্কাটা দেখেন তাহলে বুঝতে পারবেন, চাক্কা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ভাই ভাঙাচোরা থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই, এই যে এগুলো হচ্ছে আঠা, স্টিকার লাগাইছিল, এটা হলো আঠা। গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন, গাড়িটা একবারে ফুল ফ্রেশ বললেই চলে। আর আমার গাড়ি আমি বলবো যে ফ্রেশ কন্ডিশন নতুনের মতনই আছে। আপনারা আইসা দেখবেন, গাড়িটা যদি ভাঙাচোরা স্কেচ থাকে তাহলে তো মনে করেন কফি খেয়ে যাবেন আমাদের দোকান থেকে, বাট গাড়ি নেওয়ার দরকার নেই যদি ভাঙাচোরা থাকে। আর থাকলে তো আমি ভিডিওতে বলে দিই। সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দেবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আর অবশ্যই এটা কিন্তু first party smart card, first party smart card. আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।
I'm a fool for your love.